The rules for the controversial Citizenship Amendment Act passed in 2019 were notified today.
Citizenship Amendment Act has now been rolled out, implemented. That means
Citizenship Amendment Act 2019 অর্থাৎ CAA, যেটা গত 11ই মার্চ আমাদের ভারত সরকার লাগু করেছে যে CAA আমাদের দেশে আনা হবে। এই লোকসভা ভোটের আগে CAA একটা বহুল চর্চিত বিষয়, সেই বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলবো। CAA আসলেই কি নাগরিকত্ব দেয়ার আইন, না CAA অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করার আইন? CAA কাদের দেয়া হবে অথবা CAA এর মাধ্যমে কারা ভারতের নাগরিকত্ব পাবে, কারা পাবে? সেই নোটিফিকেশনে লেখা আছে হিন্দু, শিখ, জৈন, পার্সি, বৌদ্ধ এবং খ্রিস্টান, এই 6 ধর্মের মানুষরা যদি আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ 31শে ডিসেম্বরের আগে 2014 31শে ডিসেম্বরের আগে আমাদের ভারতবর্ষে এসে থাকে, তাহলে এই CAA এর আন্ডারে তারা ভারতের নাগরিকত্ব পাবে। অতএব 2014 সালের আগে যারা এসেছে, যখন এই দেশে এসেছে, তার কাছে আধার কার্ড আছে, তার কাছে প্যান কার্ড আছে, তার কাছে বিভিন্ন ডকুমেন্টসগুলো হয়ে তাদের ছেলে মেয়ে বিভিন্ন স্কুল কলেজে, গভর্নমেন্ট স্কুল কলেজে পড়াশোনা করছে। অতএব 2014 সালে আমাদের এই বিজেপি সরকারকে, গভর্নমেন্টকে আনা হয়েছে তাদেরই ভোটের মাধ্যমে, এবং তাদেরকেই নাকি এই CAA এর আন্ডারে চাইতে হবে যে আমি ভারতের নাগরিক এবং ভারতের নাগরিকত্ব আমাকে দেয়া হোক। এবার আপনি নাগরিকত্ব তখনই পাবেন যদি শিডিউল 1A, CAA এর যে ফর্ম শিডিউল 1A আছে, সেখানে আপনি যে দেশ থেকে এসেছেন সেই দেশের পাসপোর্ট, বার্থ সার্টিফিকেট, জমির কাগজ অথবা ওইখানকার কোনো স্কুল কলেজের কোনো ডিগ্রি যদি দেখাতে পারেন, যদি সেই ডকুমেন্টস দ্বারা CAA কমিটিকে, যে জেলা কমিটি গঠন হবে, তারা স্যাটিসফাই হয়, তাহলে আপনি কিন্তু নাগরিকত্ব পাবেন। অতএব আপনি 2014 সালের আগে থাকা অবস্থায় আপনার কাছে ছিল আধার কার্ড ছিল, প্যান কার্ড ছিল, ভোটার কার্ড ছিল, সব কিছু ছিল। বা যখন আপনি CAA এর ফর্ম পূরণ করলেন এবং ওখানে আপনি উল্লেখ করলেন যে আমি অনুপ্রবেশকারী, আমি এই দেশ থেকে এসেছি, ওই দেশ থেকে অত্যাচারিত হয়ে বা বিতাড়িত হয়ে আমি এসেছি, অতএব আপনি যে আগের যেসব ডকুমেন্টসগুলো সেগুলো অবৈধ। আপনি নিজে তাহলে কি হলো, একটা বাংলায় প্রবাদ চালু আছে না, খাল কেটে কুমির আনা, তাহলে আপনি খাল কেটে কুমির আনলেন, কারণ আপনার কাছে ভারতের সচিত্র পরিচয়পত্র, ভোটার কার্ড সবকিছুই ছিল। তারপরেও CAA তে নাগরিকত্ব দেওয়ার নাম করে আপনি কিন্তু ওখানে বললেন যে আমি অনুপ্রবেশকারী, এবং আপনার বিগত যে ডকুমেন্টসগুলো ছিল সেগুলো ক্যান্সেল করে দেওয়া হলো। এবার যদি সরকার দ্বারা কমিটি গঠন করে, যে কমিটিটা গঠন হবে, তারা যদি স্যাটিসফাই হয় তাহলে আপনি নাগরিকত্ব পাবেন, এবং যদি না স্যাটিসফাই হয় তাহলে কি হবে, তাহলে আপনি অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত হয়ে গেলেন। একটা পরিসংখ্যান বলে রাখি, যখন 2019 সালে এই CAA বিল পার্লামেন্টে পাস হয়, তখন জয়েন্ট পার্লামেন্ট কমিটি একটা সেন্ট্রাল আইবির কাছে রিপোর্ট চেয়েছিল যে আসলে এই CAA এর মাধ্যমে অল ইন্ডিয়াতে কতজন নাগরিকত্ব পেতে পারে। সেই আশ্চর্যজনক রিপোর্টে যেটা ধরা পড়েছে সেটা হচ্ছে 31,313 জন মাত্র আমাদের দেশে যারা বাইরে থেকে এসেছে, সেই রিপোর্ট অনুযায়ী তারা নাগরিকত্ব পাবে।
এই বাংলায় বাংলাদেশ থেকে স্বাধীনতার পর আজ অবধি প্রায় 2 কোটি 70 লক্ষ হিন্দু আমাদের এই দেশে এসেছে। তার মধ্যে এই 31,313 জনের মধ্যে বাঙালি হিন্দু 216 জন আছে। তাহলে এই সিএটা আসলেই কি নাগরিকত্ব দেওয়ার আইন? এখানে তো একটা প্রশ্ন জেগে উঠছে। আপনার কাছে আধার কার্ড ছিল, আপনার কাছে প্যান কার্ড ছিল, আপনার কাছে ভোটার কার্ড ছিল, অতএব আপনি ভারতের নাগরিক ছিলেন। যখন আপনি অনুপ্রবেশকারী হিসেবে এসছেন, এই ফর্মে সিগনেচার করে যে আপনি নাগরিকত্ব চাইলেন, তখন আপনার এগুলো ক্যান্সেল হয়ে গেল। আপনি যদি এই শিডিউল 1 এতে যেসব ডকুমেন্টসগুলো আছে এগুলো যদি ঠিকঠাক দিতে পারেন সরকারকে, তাহলে আপনি নাগরিকত্ব পাবেন। না হলে এই অনুপ্রবেশকারী হিসেবে এই সরকারের দ্বারে দ্বারেই আপনার কাছে আবার নাগরিকত্ব চাইতে হবে। আর এখানে আরেকটা পরিসংখ্যান বলে রাখি, গত 2019-20 সালে যে আসামে CAA NRC করা হয়েছিল, সেখানে 18 লক্ষ মানুষ বাদ পড়েছে, তার মধ্যে 14 লক্ষ বাঙালি হিন্দু বাদ পড়েছে। আজ সিএটা বিরোধীরা হোক অথবা মুসলিমরা হোক, বলে CAA হচ্ছে মুসলিম বিরোধী। আসলে CAA মুসলিম বিরোধী নয়, CAA হচ্ছে সংবিধান বিরোধী। যেখানে ইন্ডিয়ান কনস্টিটিউশনের আর্টিকেল 14 বলছে, the state shall not deny to any person equality before the law within the territory of India. অতএব ইন্ডিয়াতে থাকা মানুষজনকে মানে ধর্মের ভিত্তিতে, কাস্টের ভিত্তিতে, ক্লাসের ভিত্তিতে, বর্ণের ভিত্তিতে বাছাই করা যাবে না। তাহলে এটা মুসলিম বিরোধী নয়, কারণ আসামে 14 লক্ষ হিন্দু বাঙালি নাম বাদ পড়েছে। এখানে তাহলে এইটা স্পষ্ট হলো যে CAA citizenship amendment act 2019 মুসলিম বিরোধী নয়, এটি হচ্ছে সংবিধান বিরোধী। তাহলে এই CAA আইন দ্বারা কার লাভ অথবা কার ক্ষতি? এখানে কিন্তু মুসলিমদের 1%ও ক্ষতি নয়, কারণ এই সব দেশ থেকে বেশিরভাগ যদি এসে থাকে বা এসেছে তারা হচ্ছে নন মুসলিম। এবং মুসলিমদের ক্ষতি নয়, তার কারণ হচ্ছে এরা তো CAA এর আন্ডারে মুসলিমরা অ্যাপ্লিকেবলই নয়। এই যে ফর্ম ফিল আপটা শুরু হবে, এক্সেপ্ট মুসলিম যে 6টা ধর্মের মানুষ, মাইনরিটি ধর্মের মানুষ অন্যান্য দেশ থেকে এসেছে, যে 3টি দেশ থেকে, তারা হচ্ছে CAA ফর্মে অ্যাপ্লিকেবল, তাহলে মুসলিমরা নয়। এবার CAA তে যাদের কাছে সবকিছু থাকা সত্ত্বেও, ভারতের সচিত্র পরিচয়পত্র, voter card, PAN card, Aadhaar card থাকা সত্ত্বেও অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত হলো, তারাই ক্ষতিগ্রস্ত হলো। তার কারণ তাদের কিছু জন 1947 সাল থেকে 2014 সালে কেউ যদি পাকিস্তানে বা বাংলাদেশে বা আফগানিস্তানে অত্যাচারিত হয়ে ওখান থেকে পালিয়ে আসে, তাহলে কি সে তার ওখানকার পাসপোর্ট, তার ওখানকার জমির কাগজ, ওখানকার পরিচয়পত্র, বার্থ সার্টিফিকেট সাথে করে নিয়ে এসছে? বা যদিও নিয়ে আসে, এতদিন অবধি সে কি ওগুলো গচ্ছিত করে রেখেছে? তাহলে আপনি একবার ভাবুন, এই CAA এর আন্ডারে কার লাভ বা কার ক্ষতি?
যারা CAA এর জন্য অ্যাপ্লিকেবল, অর্থাৎ মুসলিম বাদে বাকি ধর্মের মানুষজন, তাদের সব থেকে বেশি ক্ষতি। তাহলে CAA মুসলিম বিরোধী নয়, CAA হচ্ছে সংবিধান বিরোধী, CAA হচ্ছে লোয়ার কাস্ট হিন্দু বিরোধী এবং CAA নাগরিকত্ব দেওয়ার আইন নয়, CAA হচ্ছে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করার আইন। CAA নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো।